আমার বন্ধুগণ, এই দুনিয়ার মধ্যে মানুষ যত পাপ করবে, এই দুনিয়ার ভিতরে মানুষ যত অপরাধ করবে, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, আছে না নাই? দুই কাঁধে ফেরেশতা, এক কাঁধের ফেরেশতা লিখতেছেন সওয়াব, আরেক কাঁধের ফেরেশতা লিখতেছেন গুনাহ। এরপরেও বান্দা হাসরের মাঠে যখন আল্লাহর সামনে বান্দা হাজির হবে, তার আমলনামাটা বান্দার হাতে তুলে দেওয়া হবে। বান্দারে, তুমি দুনিয়াতে যা যা করেছিলে গুনাহ এবং নেক আমল সবগুলি এই খাতার মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এখন তুমি দেখো দুনিয়াতে কি কি অন্যায় অপরাধ করেছ। বান্দা যখন দেখবে, আহারে, দুনিয়াতে তো কোনো পাপ কাজ, দুনিয়াতে তো কোনো নেক আমল আমি করি নাই, আমার খাতার মধ্যে শুধু গুনার কাজ আর গুনার কাজ দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। তখন বান্দা অস্বীকার করার চেষ্টা করবে, মাবুদ গো, এই কাজগুলি তো আমি দুনিয়াতে করি নাই, এই অপরাধ আমি তো দুনিয়াতে করি নাই, এই অন্যায় তো আমি দুনিয়াতে করি নাই। বান্দা অস্বীকার করার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই মুখের জবান বন্ধ করে দিবেন। আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন অস্বীকার করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের জবান বন্ধ করে দিবেন, কথা বলতে পারবে না। তখন আপনার হাত কথা বলবে, এই হাত দ্বারা কি কি অন্যায় কাজ করেছিলেন, এই হাত দ্বারা কাকে একটা থাপ্পড় মেরেছিলেন, এই হাত দ্বারা রাত্রে নির্জনতার সুযোগ পেয়ে কার জমির ফসল কেটে নিয়ে আসছেন, এই হাত দিয়ে সুদের টাকা লেনদেন করেছেন, যত অন্যায় অপরাধ এই হাত দ্বারা হয়েছে, আপনার জবান বন্ধ থাকবে, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। চোখ সাক্ষী দিবে। এই চোখ দিয়ে কি কি অন্যায় অপরাধ দেখেছেন, নাচ গান দেখেছেন, অশ্লীলতা দেখেছেন, চোখ দিয়ে কি কি গুনার কাজগুলি দেখেছেন, আপনার জবান বন্ধ থাকবে, চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আপনার জবান বন্ধ থাকবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই পা দিয়ে অন্যায় করার জন্য হেঁটে হেঁটে গিয়েছেন, মানুষের ক্ষতি করার জন্য এই পা দিয়ে হেঁটেছেন, কোন কোন অপরাধের জায়গায় এই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছেন, আপনার জবান বন্ধ থাকবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এর চেয়ে বড় দলিল আর হাসরের মাঠে কিছু থাকবে বলেন? আপনার জবানটা যদি বন্ধ হয়ে যায়, বান্দা তার আমলনামা দেখার পরে সে অস্বীকার করার চেষ্টা করবে, আল্লাহ এই পাপগুলি আমি করি নাই, এই অপরাধগুলি আমি করি নাই, সঙ্গে সঙ্গে তার জবান বন্ধ হয়ে যাবে। তার হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। এর চেয়ে বড় দলিল আর হাসরের মাঠে কিছু হইতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ নেক কাজ যদি তুমি করো, হাসরের মাঠে সেটা তোমার সামনে তুলে ধরা হবে। অনুপরিমাণ গুনার কাজ যদি তুমি করো, সেই গুনার কাজটাও হাসরের মাঠে তোমার সামনে তুলে ধরা হবে। আল্লাহ পাক কোনো বান্দার উপরে কোনো অবিচার, কোনো জুলুম হাসরের মাঠে করবেন না। আমার বন্ধুগণ, এই জন্য দুনিয়াতে সময়টার বড় দাম। গত জুমায় আলোচনা হয়েছিল সময়ের ব্যাপারে, সময়টা কত মানুষের জীবনে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার বন্ধুগণ, হাসরের মাঠে একটা নেকির জন্য মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না। আমার কথা না, আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। একটা নেকির জন্য ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলের সামনে আসবে না, ছেলে বাবার সামনে আসবে না, মা ছেলের সামনে আসবে না, ছেলে মার সামনে যাবে না। মার সামনে গেলে নাকি আবার আমার নেকিগুলি দিতে হয়, বাবা সামনে আসলে যদি আমার নেকিগুলি বাবাকে দিতে হয়। এইভাবে বাবা ছেলেকে দেখে হাসরের মাঠে পালাবে, মা ছেলেকে দেখে হাসরের মাঠে পালাবে, ছেলে মাকে দেখে হাসরের মাঠে পালাবে। একমাত্র একটাই দরদি থাকবে হাসরের মাঠে, যেখানে মেয়ে এবং তার বাবার পরিচয় থাকবে না, ছেলে এবং পিতার পরিচয় থাকবে না, মা এবং ছেলের পরিচয় থাকবে না, বাবা এবং মেয়ের পরিচয় থাকবে না। ওই দিন একটাই দরদি থাকবে হাসরের মাঠে, একমাত্র আল্লাহর নবী, বিশ্ব নবী। গুনাহগার উম্মতদেরকে ভুলবেন না। তাহলে নবী যদি হাসরের মাঠে উম্মতদেরকে না ভুলে, নবীজি যে কাজগুলি করে গেছেন ওই কাজগুলি আমাদের করা দরকার আসেনি? আরো যারা বলেন, শুধু নবীর উম্মত তো দাবি করি, নবীর উম্মত, নবীর উম্মত, নবীর উম্মত, কিন্তু নবী যে কাজগুলি করে গেছে ওই কাজগুলি তো আমাদের মধ্যে নাই। কি বলেন, আছে? আরো যারা বলেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবী বলে গেছেন কিয়ামতের আলামতের মধ্যে প্রথম নাম্বার আলামত হবে আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিবে। কি ছেড়ে দিবে বলেন? নবীজি নিজের মুখে বলছেন, তার পবিত্র জবানে বলছেন, কিয়ামতের একটা আলামতের মধ্যে সর্বপ্রথম আলামত আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিবে। মসজিদগুলি হবে চকচকা সুন্দর, মসজিদগুলি হবে পাকা, কিন্তু মসজিদের ভিতরে মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। ঠিক না কোন? হইছে নি? হইছে নি? আরো যারা বলেন। তাহলে নবীজি যে কাজগুলি করেছে ওই কাজগুলি তো আমাদের মধ্যে নাই, অথচ উম্মত উম্মত বলে দাবি করি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা ভাইয়ারা আমার, হাসরের ময়দানে কেউ কারোর জন্য কিছু করতে পারবে না। আল্লাহ বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। কেউ কারোর আপন হবে না, কেউ কারোর পরিচয় দিবে না, কেউ কারো চিনবে না, কেউ কারোর জন্য কিছু করতে পারবে না হাসরের ময়দানে। তার কারণ হলো হাসরের মাঠে বিচার ব্যবস্থা থাকবে আল্লাহর হাতে। কার হাতে? হাসরের মাঠে বিচার ব্যবস্থা থাকবে আল্লাহর হাতে। আল্লাহ যদি কাউকে কিছু করার অনুমতি দেয় তাহলে করতে পারবে, তাছাড়া করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সময় দিয়েছেন, সময় থাকতে আল্লাহর ইবাদত করেন, সময় থাকতে আল্লাহর গোলামি করেন। তার কারণ আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি হলো কাল কিয়ামতের মাঠে আল্লাহর দয়া পাওয়ার একটা উসিলা। কি?
আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, গোলামি কাল হাসরের মাঠে আল্লাহর দয়া পাওয়ার ওসিলা। আমার যদি গোলামি না থাকে, ইবাদত না থাকে, আমল না থাকে, তাহলে আল্লাহর দয়া আমার প্রতি হাসরের মাঠে হবে না। জোরে বলেন কি? আল্লাহর দয়া আমার প্রতি হবে না। আমার বন্ধুগণ, বনি ইসরাইলের জামানায় এক লোক 500 বছর ইবাদত করলো। কত বছর? 500 বছর। এক আল্লাহওয়ালা 500 বছর ইবাদত করলো, কিন্তু লোকালয়ে মানুষের সমাজে বসবাস করে সামাজিকতার কারণে ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটে, একটু ডিস্টার্ব হয়, সমস্যা হয়। মানুষের সমাজে বসবাস করে ইবাদতে কি হয়? সমস্যা হয়। মসজিদে নামাজ পড়বেন, দেখা গেল মসজিদে আসলেই পিছনে যে বাড়ির অনেকগুলি কাজ পড়ে আছে, সাংসারিক অনেকগুলি কাজ পড়ে আছে, সেগুলি নামাজের মধ্যে স্মরণ হয়। সুতরাং নামাজটা পরিপূর্ণভাবে ধ্যান এবং খেয়ালের সাথে আদায় করা হয় না। নামাজ তাড়াতাড়ি শেষ করে সংসারের কাজে যেতে হয়। কি বলেন, ঠিক কি না? ঘরের ভিতরে নামাজ পড়লে বাচ্চা কাচ্চার ঝামেলা, ফ্যামিলি পরিবারের ঝামেলা। এই কারণে আল্লাহর বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন, প্রভু গো, লোক সমাজে বসবাস করে আমার ইবাদতে সমস্যা হয়, ধ্যান খেয়ালের সাথে খুশু খুশুর সাথে আপনাকে ডাকতে পারি না, আপনার ইবাদত করতে পারি না, মন মতো করতে পারি না। সুতরাং ওই আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করলো যে আমি এমন একটা জায়গায় চলে যাব যেখানে মানুষজনের কোনো বসবাস নেই। আল্লাহর বান্দা চিন্তা করলেন, আমি এমন একটা জায়গায় চলে যাব যেখানে মানুষ আমাকে ডিস্টার্ব করবে না, দুনিয়ার কোনো ঝামেলা থাকবে না। আল্লাহর বান্দা চলে গেলেন গভীর জঙ্গলে, নদীর পাড়ে দ্বীপের মধ্যে চলে গেলেন, যেখানে আশেপাশে মানুষের কোনো ব্যবস্থা নাই। 1000 মাইলের মধ্যে, 2000 মাইলের মধ্যে, 5000 মাইলের মধ্যে কোনো ঘর বাড়ির ব্যবস্থা নাই। এমন একটা দ্বীপে চলে গেলেন আল্লাহর বান্দা। সেখানে গিয়ে বলতেছেন, প্রভু গো, লোক সমাজে বসবাস করার কারণে ইবাদতে ঝামেলা, আপনাকে ডাকতে পারি না, এই জন্য এমন একটা জায়গায় চলে আসছি, এখানে আমি আপনাকে ডাকবো, আপনার ইবাদত করব, আপনার গোলামি করব। বান্দা আল্লাহকে ডাকা শুরু করে দিলেন, আল্লাহর ইবাদত শুরু করে দিলেন। কত বছর বলেন? 500 বছর। কত বছর? 500 বছর ইবাদত। এমন ইবাদত করলেন, একবারে ঝামেলা মুক্ত ইবাদত, যে ইবাদতের মধ্যে মানুষকে দেখানোর মতো কোনো সুযোগ নাই, রিয়া কোনো সুযোগ নাই, মানুষকে দেখানোর জন্য ইবাদত করবে এমন তো কোনো সুযোগ নাই, কারণ মানুষ হইতো নাই, ঠিক না? একবারে শিরিক মুক্ত ইবাদত, নির্ভেজাল ইবাদত, একবারে ত্রুটিমুক্ত ইবাদত করলেন 500 বছর। কত বছর বলুন, কত বছর? 500 বছর ইবাদত করলেন। 500 বছর ইবাদত করতেছেন, আল্লাহকে ডাকতেছেন নামাজ পড়ে। তার ক্ষুধা যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিলেন, আনার ফল ডালিম গাছ, একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিলেন। ক্ষুধা যখন লেগে যায়, ওই আনার ফল থেকে একটা ডালিম পেরে খায়, আল্লাহর বান্দার ক্ষুধা নিবারণ হয়ে যায়। এইভাবে আল্লাহকে ডাকতে থাকলেন, আল্লাহর ইবাদত করে, গোলামি করে, দাসত্ব করে। আর ক্ষুধা যখন লাগে, ওই আনার ফল থেকে একটা ডালিম পেরে খায়, সঙ্গে সঙ্গে তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এইভাবে আল্লাহকে ডাকতে শুরু করলেন, আল্লাহর গোলামি করতেছেন নির্জন দ্বীপে। ক্ষুধা যখন লেগে যায়, পানির পিপাসা যখন হয়, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ঝর্ণার ব্যবস্থা করে দিলেন। পানির পিপাসা যখন হয়, ওই ঝর্ণা থেকে পানি খায়, সাথে সাথে তৃষ্ণা নিবারণ হয়ে যায়। এইভাবে ইবাদত করলেন কত বছর? তোরা বলেন। আল্লাহর নবী বলেন, এই লোকটা 500 বছর ইবাদত করার পরে শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, প্রভু গো, 500 বছর আমি ইবাদত করলাম নির্ভেজাল, কোনো ঝামেলা নাই, লোক দেখানো কোনো সুবিধা নাই, এই ইবাদতের মধ্যে কোনো ভেজাল নাই, শিরিক নাই, একবারে নির্ভেজাল ইবাদত, পবিত্র ইবাদত করলাম। এ মাবুদ, আমাকে এমন অবস্থায় মরণ দিয়েন, সেজদার হালতে যেন আমি মরি। আমাকে যখন কিয়ামতের মাঠে উঠাবেন, সেজদার অবস্থায় উঠাবেন। দোয়া করলেন। আল্লাহর নবী বলেন, ওই লোকটার দোয়া কবুল হয়ে গেল, সেজদা অবস্থায় তার মরণ হয়ে গেল এবং সেজদা অবস্থায় তার কবর হয়েছে। সেজদা অবস্থায় তাকে দাফন করা হয়েছে, কবর দেওয়া হয়েছে। হাসরের মাঠে যখন এই লোকটা উঠবে, আল্লাহর সামনে দাঁড়াবে, সেজদা অবস্থায় তাকে উঠানো হবে কবর থেকে। আল্লাহর নবী বলেন, হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, এই লোকটা আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে আল্লাহর সামনে দাঁড়া করাবেন। ওই আল্লাহর বান্দা আল্লাহর সামনে হাজির হবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতারা, এই আমার আল্লাহর গোলাম, আমার বান্দা 500 বছর ইবাদত করছে নির্ভেজাল, এই বান্দাকে আমি আল্লাহর দয়ায় তোমরা জান্নাতে পৌঁছে দাও। এখন বান্দা বলবেন, আল্লাহ 500 বছর ইবাদত করলাম, একবারে নির্জন দ্বীপে গিয়ে ঝামেলা মুক্ত ইবাদত করলাম, আজকে আপনি বলতেছেন এই বান্দাকে আমার দয়ায় জান্নাতে দিয়ে দাও। আল্লাহ, তাহলে যে 500 বছর ইবাদত করলাম, আমার এই 500 বছর ইবাদতের কি কোনো মূল্য নাই? 500 বছর ইবাদত করার পরে যদি আপনার দয়ায় জান্নাতে যেতে হয় আমার, তাহলে 500 বছর ইবাদতের কি আমার কোনো দাম নাই, কোনো মূল্য নাই? তাহলে সেই ইবাদত গেল কোথায়? ইবাদত কোথায় গেল? কথার মধ্যে একটা যুক্তি আছে না? যুক্তি আছে তো। আপনার দয়ায় যদি জান্নাতে যেতে হয়, তাহলে আমি 500 বছর ইবাদত করলাম, বিবি বাচ্চার মায়া ছেড়ে, ঘর বাড়ির মায়া ছেড়ে আমি দেশান্তরী হয়ে গেলাম, একবারে নির্জন দ্বীপে চলে গেলাম, আজকে আপনার দয়ায় জান্নাতে যেতে হবে, তাহলে আমার ইবাদতের মূল্য থাকলো কোথায়? তাহলে আমার সেই ইবাদত কোথায় রাখলেন? আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দাকে আমার দয়ায় জান্নাত দিয়ে দাও। বান্দা আবার প্রশ্ন করবেন, আল্লাহ তাহলে আমার ইবাদত গেল কোথায়? আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা আমার এই বান্দাকে আমার দয়ায় জান্নাত দিয়ে দাও। বারবার রিপিট করার পরে বান্দা আবার প্রশ্ন করবেন, আল্লাহ তাহলে আমার ইবাদত গেল কোথায়? আল্লাহ রব্বুল আলামিন তখন বান্দাকে বলবেন, বান্দা রে, তুমি কি তোমার ওই 500 বছর ইবাদতের বিনিময়ে জান্নাত পাইতে চাও? ওই 500 বছর ইবাদতের বিনিময়ে জান্নাত চাও? জি হ্যাঁ, আমার সেই ইবাদতের বিনিময়ে জান্নাত চাই। আমার দয়া চাও না? কই না, আমি যে ইবাদত করলাম তাহলে আমার ইবাদতের বিনিময়ে তো জান্নাত দিবেন, আপনার দয়ায় কেন আমি জান্নাতে যাব? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, তোমার ওই ইবাদতের বিনিময়ে যদি জান্নাত চাও, তাহলে বলো 500 বছর যে তুমি ইবাদত করলা, কত লক্ষ ডালিম খাইছো, ডালিমের হিসাব দাও। কত লক্ষ ডালিম খাইছো? 500 বছর ইবাদত যে করলা, কত লক্ষ ডালিম খাইছো হিসাব আছে নি? 500 বছর ডালিম খাইছ, ওই ডালিমের হিসাব দাও। এরপরে 500 বছর কত গ্লাস, কত কোটি গ্লাস পানি খাইছো, পানির হিসাব দাও। ও বান্দা, তোমার যে দুইটা চক্ষু আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি, তোমার মুখেই বলো, 500 বছরের ইবাদতের বিনিময় আমি আল্লাহর দেওয়া দুইটা চোখের মূল্য আদায় হয়েছে নি? বান্দা তখন বলবে, আল্লাহ 500 বছর ইবাদতের বিনিময়ে আপনার দুইটা চোখের মূল্য তো আদায় হবে না। আদায় হবে না? আবার বলো, আদায় হবে নাকি? কই না আল্লাহ, আদায় হবে না। তুমি বলতেছো আদায় হবে না, আমি আল্লাহ বললাম আদায় হয়েছে।
আমি আল্লাহ বললাম, সেই 500 বছর ইবাদতের বিনিময় দুইটা চোখের মূল্য তুমি বলেছ আদায় হয় না, আমি আল্লাহ বললাম আদায় হয়েছে। কি বলেন? পাওনাদার আর দেনাদার যদি কিছু কমের মাধ্যমে আপোষ মীমাংস হয় তাহলে তো কোনো আপত্তি নাই। আল্লাহ বলেন তুমি বলতেছো হয় না, আমি মেনে নিলাম হয়েছে, আমি মেনে নিলাম কি হয়েছে। এবার বলো বান্দা, 500 বছর ইবাদতের বিনিময় আমার দুইটা চোখের মূল্য আদায় হয় না, আমি আল্লাহ এরপরও মেনে নিলাম হয়েছে। এবার বলো আমার দুইটা হাতের মূল্য দিবে কে? ও বান্দা, এবার বলো আমার দুইটা পার মূল্য দিবে কে? ও বান্দা বলো আমার দুইটা কানের মূল্য দিবে কে? এবার বান্দা বলো আমার দুইটা নাকের মূল্য দিবে কে? একটা নাকের মূল্য, জিহ্বার মূল্য দিবে কে? জবানের মূল্য দিবে কে? তোমার মাথার ভিতরে মেধা দিছি, বুদ্ধি দিছি, এগুলির মূল্য দিবে কে? বান্দা তখন না জবাব হয়ে যাবে, আল্লাহর সামনে আর কোনো উত্তর থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, এই বান্দাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাও। তখন বান্দা বলবে, প্রভু গো, আমি বুঝে ফেলেছি আমি অন্যায় করেছি, আমি ইবাদতের বিনিময়ে জান্নাত চাই না, আপনার দয়ায় আমারে জান্নাত দিয়ে দাও। এখন প্রশ্ন করতে পারেন আপনারা আমাকে, হুজুর তাহলে আল্লাহর দয়ায় যদি জান্নাতে যেতে হয় তাহলে ইবাদত করে কি লাভ, নামাজ পড়ে কি লাভ, রোজা রেখে কি লাভ? এর কারণ হলো 500 বছর ইবাদত করার বিনিময়ে আল্লাহ তার প্রতি দয়া আসছে। তার কারণ এর মানে হইল 500 বছর ইবাদতের বিনিময়ে জান্নাত পাই নাই, আল্লাহর দয়াই পেয়েছে। 500 বছর ইবাদত যদি না করত বান্দার প্রতি।